আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো দ্বিতীয় পর্বে কথা কোনো বলবো না, প্রথম পর্বে যা বলার বলছি। তো দ্বিতীয় পর্বের কবুতর দেখানো শুরু করব। তো এগুলো একটু দাম একটু মানে কম আছে, এগুলো আপনারা যারা প্রথম পর্বের কবুতরগুলো প্রাইস বেশি মনে হয় তারা এই কবুতরগুলো নেবেন। এই কবুতরগুলো ভালো ভাই। তো প্রথম একটা নর, চোখটা দেখাই, বিআরপি ইলেকট্রিক লাগানো আছে। তো ব্যালেন্সও খুব সুন্দর সব কবুতরেরই, কিন্তু ব্যালেন্স দেখানোর সময় খুব কম, ব্যালেন্স দেখালে সময় লাগে বেশি। এই যে ব্যালেন্সটা রেস করার জন্য। তো এ হলো নটটা, বিআরপিএল এর নর। এই নটটা যদি কেউ সিঙ্গেলে নেন পনেরোশো টাকা পড়বে। এটার একটা মাদি আছে জোড়া লাগানো, এটা দেখাই আমি। হলো মাদিটা, খুবই সুন্দর একটা মাদি। তো এই পেয়ারটা যদি কেউ নেন পঁচিশশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তিন হাজার টাকা পড়বে। সরি, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস পড়বে, আর জোড়া নিলে পঁচিশশো টাকা জোড়া পড়বে। এই মাদিটা ছাড়ি, এ হলো মাদিটা, খুবই সুন্দর একটা মাদি। এটা ওইটার সাথে পেয়ার মেলানো আছে। নর পাগল হয়ে গেছে মাদি দেখা। তো এটা জোড়া। তো এই জোড়াটা যদি কেউ নেন দাম পড়বে পঁচিশশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস পড়বে। একসাথে ছেড়ে দেখাই আমি। তো এই হলো পেয়ারটা, প্রথম পেয়ার এইটা, যার ভালো লাগে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা জোড়া। মাদিরা টেক নাইন নটটা ঠিক আছে বিআরপিএল এর। একটা নর আছে দ্বিতীয় পেয়ারের, বিআরপিএল এর টেক লাগানো আছে, ইয়াং দুঃখিত বিআরপি এর টেক লাগানো চব্বিশের। এই নটটা, নটটার সাথে একটা মাদি আছে, নিতে পারবেন। তো এই সিঙ্গেল যদি নটটা কেউ নেন দাম পড়বে পনেরোশো টাকা। ডাউন শেপের নটটা, নটটা ডাউন শেপের, খুবই সুন্দর একটা নর। লাইনটা আমার জানা নাই, কিন্তু এটা ভালো লাইনের কবুতর। তো এই নরের সাথে এই মাদিটা পেয়ার লাগানো আছে, আপনারা এভাবে নিতে পারেন। যদি জোড়াটা কেউ নেন দাম পড়বে পঁচিশশো টাকা, আর যদি সিঙ্গেলে সিঙ্গেলে নেন তাহলে পনেরোশো টাকা পিস পড়বে। মাদিরাও ছেড়ে দেখাই, এই হলো মাদিটা। মাদিটা খুবই সুন্দর মাদি, খুবই সুন্দর বাচ্চা খাওয়ায় মাদিটা।
এ হলো মাদিটা, জোড়া দেখায় একসাথে। তো ভিউয়ার্স, এ হলো দ্বিতীয় জোড়া। তো এই জোড়াও যদি কেউ নেন দাম পড়বে পঁচিশশো টাকা, আর যদি বাইঙ্গা বাইঙ্গা নেন নর্মাদি পনেরোশো টাকা পিস পড়বে। নটটা খুবই ভালো নর। তো তিন নম্বরে একটা ডাউন শেপের নর, যারা ডাউন শেপের কবুতর খুঁজছেন তারা নিতে পারবেন নটটা। নটটা কিন্তু অনেক ভালো চোখের, অনেক ভালো চোখের নটটা। এটা মাদি ছিল, মাদি সেল হয়ে গেছে আজকে। তো এই পেয়ারটা, এই নটটা যদি কেউ নেন দাম পড়বে দুই হাজার টাকা। খুবই ভালো একটা নর, অনেক ভালো নটটা, পাইড মাক্সি পাইড ডাউন শেপের। যদি এই নটটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আমি ছেড়ে দেখাই নট, মাদি মিলাই দিলাম। খুবই সুন্দর চোখের, সেম এইটাও সাদা আছে, ওইটাও সাদা আছে। তো এইটাও পাইড, পাইড একটা মাদি। যদি মাদিটা কেউ নেন দুই হাজার টাকা পড়বে। আর ওই জোড়াটা যদি কেউ মিলায় নেন একসাথে পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস পড়বে। তো ছেড়ে দেখাই মাদিটা একসাথে। আপনারা এটার সাথে এটা পেয়ার করবেন, ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবে, বাচ্চা খেলতে পারবেন। এইভাবে পেয়ারটা করবেন যেভাবে দিলাম। তো এইভাবে যদি পেয়ারটা নেন চার হাজার টাকা পড়বে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস পড়বে। তো এটা হলো তিন নাম্বার একটা মাক্সিনর, একদম বিদেশি স্টাইলের কবুতরটা, পাইড। নটটা খুবই ভালো নর। তো এই নটটার সাথে আমি একটা পেয়ার মিলাই মিলাই দিচ্ছি। এ হলো নটটা, চার নাম্বার জোড়ার নর। সাথে চার নাম্বার যে নটটা দেখাইছি পাইড নটটা, ওইটার সাথে এই মাক্সিটা পেয়ার করতে পারেন। খুবই সুন্দর চোখের একটা মাদি। তো মাদিটা যদি সিঙ্গেলে কেউ নেন পনেরোশো টাকা পড়বে।
তো সে তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে তিন হাজার টাকা, দাম পড়বে তিন হাজার টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেলে নেন, যদি সিঙ্গেল সিঙ্গেলের দাম পড়বে পনেরো তিন হাজার টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেলে নেন, জোড়া নিলে তিন হাজার টাকা, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস পড়বে। ছাড় দিয়ে দিলাম আজকে, ছাড় ছাড়। জোড়া নিলে পঁচিশশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেলে নেন তাহলে পনেরোশো টাকা পিস। আর যদি কেউ জোড়া নেন তাহলে পঁচিশশো টাকা। মিস করবেন না, খুবই ভালো ভালো কবুতরগুলো কমে দিয়ে দিলাম আজকে। এটা হলো চার নাম্বার জোড়া। পাঁচটা সিঙ্গেল সিঙ্গেল নর, পাঁচটা প্যাকেজে দিলাম। পাঁচটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা পিস পড়বে। দেখেন নরের সাইজটা কি আর ক্ষমাটা কি। এ হলো প্রথম নর, নাম্বার নর, চোখ দেখেন আগুন আগুন। এটা দ্বিতীয় নাম্বার নর, এটা হলো তিন নাম্বার নর, ডাউন শেপের একটা নর, লাল চোখের, তিন নাম্বার নর, নর বিগ সাইজের। সবচেয়ে বেশি জিতবেন আপনার যদি এই প্যাকেজটা যদি কেউ নেন। পাঁচ পিস নর পাঁচ হাজার টাকা। এটা হলো পাঁচ নাম্বার নর, এটা চোখটা খুবই সুন্দর কিন্তু সাইজটা একটু ছোট। এইটা একটু ছোট সাইজ আর চারটে খুব বড় বড়। একটা রেড চেকার, প্রথম একটা মিলি, দ্বিতীয় একটা রেড চেকার, তৃতীয় একটা ডাউন শেপের সবজি নর, চতুর্থ বিগ সাইজের একটা নর সবজি, পাঁচ হলো একটা সবজি নর। এ পাঁচটা আমি একটু ডাক দেখাই আপনাদেরকে। তো ভিউয়ার্স, পাঁচটা নরে আপনি আপনাদেরকে ডাক দেখানোর চেষ্টা করি আমি। এই যে প্রথম যে মিলিটা, পাঁচটা যে প্যাকেজটা দিলাম তার মধ্যে প্রথম নরটা মিলি, এরপর রেড চেকার, দ্বিতীয় নাম্বার নর রেড চেকার, প্রত্যেকটাই পাগলা নর। আমার অতিরিক্ত নর আছে দেখে আমি দিয়ে দিলাম, এগুলোর মাটি সেল হয়ে গেছে দেখে আমি দিয়ে দিলাম। পাঁচটা পাঁচ হাজার টাকা প্যাকেজ। তো এটা দ্বিতীয় নর, এটা হলো তৃতীয় নাম্বার নর প্যাকেজের, বিগ সাইজের একটা নর, পাগলা একটা নর, অনেক ডাকে।
তো এটা হলো তিন নাম্বার নর, তিন নাম্বার সবজি নর, বিগ সাইজের একটা নর। মানে দুইটার দামে পাঁচটা দিয়ে দিলাম, দুইটার দামে পাঁচটা দিলাম। তো এটা হলো চার নাম্বার নর, যেটা ডাকতেছে এটা হলো চার নাম্বার নর, এটা হলো চার নাম্বার নর। প্রত্যেকটা নরই খুবই তেজি। শুধু এই ডাউন শেপের নরটা ডাক দেখাইতে পারলাম না, নরটা কিন্তু খুবই সুন্দর, ছটফটে নর দেখে এখানে ডাকলো না, কিন্তু নরটা খুবই ডাকের, পাগলা একটা নর, এক সাইডে পাইট আছে। তো আমি পাঁচটা একসাথে করে দেখাইতেছি। দ্বিতীয় নাম্বার দুইটা, এখানে পাঁচটা প্যাকেজে দিলাম আমি, পাঁচটা পাঁচ হাজার টাকা। এখানে তিনটা ব্লু আছে সবজি, তিনটা সবজি নর, আর এখানে একটা মিলি, একটা চেকার, রেড চেকার। টোটাল এই পাঁচটা পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এটা হলো প্যাকেজে দিলাম আমি, যেহেতু নরগুলো আমার সিঙ্গেল সিঙ্গেল রয়ে গেছে, তো নরগুলো আপনাদেরকে আমি কমে দিয়ে দিলাম। তো যারা নেওয়ার ইচ্ছুক তারাই শুধু যোগাযোগ করবেন, আজ এরা কেউ ফোন দিবেন না, খুব বিরক্ত লাগে। যারা নিবেন তারা ফোন দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না ফোন দিয়ে। তো আর কয়েকটা বাচ্চা আছে, বেবি আছে, তো বাচ্চা আমি এর আগের ভিডিও দিয়েছিলাম, অনেকে নিছে, আর যে কয়টা অবশিষ্ট রয়ে গেছে এগুলোও খুব ভালো মানের বাচ্চা, কিছু নতুন আছে আর দু একটা হয়তো পুরনো থাকতে পারে, যেগুলো দেখায় এই ভিডিও শেষ দিয়ে দিব। সর্বশেষ পাঁচটা বাচ্চা আকর্ষণীয়। এই হলো একটা বাচ্চা সবজি, বিআরপি ওয়েট টেক লাগানো আছে। এখানে একটা মাক্সি, বিআরপি এল টেক লাগানো আছে। এখানে আছে একটা সবজি। এখানে একটা লুডো বাচ্চা আছে, লুডো লাইনের হোয়াইট, এটা গ্রিজেল হবে, কিন্তু হোয়াইটের হোয়াইট রেসারের বেবি, এটা গ্রিজেল আসছে। এটা একটা মাক্সি, রেস করা কবুতরের বাচ্চা মাক্সি। এই পাঁচটা বাচ্চা আমি একটু ধরে দেখাবো। তো বিয়ার সেটা হলো প্রথম বাচ্চা, একদম ডাউন শেপের, মানে ইগল শেপের বাচ্চাটা। বাচ্চাটা ফ্লাইংয়ের জন্য অনেক ভালো হবে। যারা দূরপাল্লা রেস করতে চান তারা এই বাচ্চাটা মিস করবেন না। এই বাচ্চাটার দাম পড়বে দুই হাজার টাকা। ব্যালেন্সটাও দেখাই। এ হলো প্রথম বাচ্চাটার ব্যালেন্স, লংয়ের একটা বাচ্চা, এটা পাঁচ পর হয়ে গেছে অলরেডি। এ হলো ছাড়ি, এটা প্রথম বাচ্চা।
তো বাচ্চা একটা ই মাক্সি, এটার বাবার পেডিগ্রি আছে আমার কাছে, কিন্তু মার জেনারেশন আমার জানা নাই। বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, ব্যালেন্সটাও দেখাই। এ হলো মাক্সি বাচ্চাটার ব্যালেন্স, খুবই সুন্দর ব্যালেন্সের কবুতর। মাক্সি বাচ্চাটা যদি কেউ নেন পনেরোশো টাকা দাম পড়বে। খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা। এটা হলো আমার লফটের একটা বাচ্চা, এটার বাপ মা দুইটাই রেস করা, পাইর আসছে। তো সবচেয়ে ভালো বাচ্চা হলো এইটা। এটা দেখতে খারাপ দেখা যায় কিন্তু বাচ্চা এটা সবচেয়ে ভালো কবুতর। তো এই বাচ্চাটা যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে, বিআরপিএল এর টেক লাগানো। হলো লুডো লাইনের একটা বাচ্চা, এটা লাইনটা লুডো, বাবার সাইড লুডো। এটা চতুর্থ নাম্বার বাচ্চা। তো সাদা বাচ্চাটা যদি কেউ নেন তাহলে দাম পড়বে পনেরোশো টাকা, লুডো লাইন। এই প্রত্যেকটা টপ কোয়ালিটির বাচ্চা, এই চারটা খুবই ভালো বাচ্চা, প্রত্যেকটারই জেনারেশন খুব ভালো লাইনের। আর এই যে পঞ্চম একটা পাঁচ নম্বর বাচ্চাটাও খুবই সুন্দর বড় সাইজের, কিন্তু এর কোনো জেনারেশন আমার জানা নাই। তো এই বাচ্চাটা যদি কেউ নেন দাম পড়বে এক হাজার টাকা। তো দ্বিতীয় পর্বের ভিডিও ভিডিওটা বাচ্চা দিয়েই শেষ করব। তো খুবই ভালো ভালো বাচ্চা আছে এখানে। এটা মাত্র খাবার খায় এই দুইটা। তো এই দুইটা বাচ্চা মাত্র আজকে নামাইলাম আমি ঘর থেকে। তো এই দুইটা আমার লফটের বাচ্চা। তো এইটা রেস করা কবুতরের বাচ্চা মাক্সিটা, আর এটা লুডো লাইনের বাচ্চা, লুডো ক্লাসিন। তো দুইটাই খুব ভালো মানের বাচ্চা। তো পাঁচটা বাচ্চা দেখাইলাম, দামও বলে দিলাম। তো ভিউয়ার্স, দ্বিতীয় ভিডিও দ্বিতীয় পর্বের ভিডিও বাচ্চা দিয়ে শেষ করলাম। তো যাদের ভালো লাগবে, যারা লংয়ের থেকে বাচ্চা নিয়ে খেলতে চান তারা বাচ্চাগুলো নিতে পারবেন। খুবই ভালো মানের বাচ্চা, যে পাঁচটা বাচ্চা দেখাইলাম, শুধু একটা বাচ্চা জেনারেশন আমার জানা নাই, আর চারটা বাচ্চা খুব ভালো বাচ্চা। তো যাদের বাচ্চা লাগবে বা কবুতরগুলো দেখাইছি, যার যেটা প্রয়োজন নেবেন, দাম বলে দিচ্ছি। তো যাদের লাগবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, মোল্লা পিজন লফটে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ রেসারের কারিশমা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।